সালাহ এমবাপ্পের লড়াই শেষ, এমবাপ্পের হাতেই সোনার জুতো। রোববার রাতেই শেষ হয়ে গেল ইউরোপের শীর্ষ ৫ ঘরোয়া লিগের ২০২৪-২৫ মৌসুম। শীর্ষ ৫ লিগের চ্যাম্পিয়ন দলও নির্ধারণ হয়ে গেছে, সেই সাথে নিষ্পত্তি হয়ে গেছে ব্যক্তিগত লড়াইয়েরও। প্রতিটি মৌসুমে ইউরোপের প্রতিটি দেশের শীর্ষ লিগগুলোর মধ্যে যিনি সবচেয়ে বেশি গোল করেন তাকে দেয়া হয় সোনার জুতো। ইউরোপিয়ান গোল্ডেন শু হচ্ছে এই পুরস্কারের আনুষ্ঠানিক নাম। ইউরোপের সব লিগই আলাদা করে মৌসুমের সর্বোচ্চ গোলদাতাকে দেয়া হয় গোল্ডেন বুট পুরস্কার। তবে ইউরোপিয়ান গোল্ডেন শু তাকেই দেয়া হয় যিনি পুরো ইউরোপের সব লিগ মিলিয়ে গোলের জন্য সবচেয়ে বেশি পয়েন্ট পান। গোল সংখ্যা ও সংশ্লিষ্ট লিগের মানের ওপর ভিত্তি করে পয়েন্ট হিসেব করা হয়। পুরো মৌসুম জুড়েই চলে আসছে সর্বোচ্চ গোলদাতাদের মধ্যে ত্রিমুখী লড়াই। এই মৌসুমে লড়াই চলে আসছিল ভিক্টর ইউকেরেস ও মোহাম্মদ সালাহ আর কিলিয়ান এমবাপ্পের মধ্যে। কিন্তু শেষ মুহূর্তে এসে লড়াই জমে উঠলেও ইউরোপিয়ান গোল্ডেন শু জিতে নিয়েছেন কিলিয়ান এমবাপ্পেই। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের শেষ ম্যাচে জোড়া গোল করে নিজেকে প্রায় ধরাছোঁয়ার বাইরে নিয়ে যান এমবাপ্পে। নতুন নিয়মে উয়েফা কোএফিসিয়েন্ট র্যাঙ্কিংয়ে শীর্ষ ৫ লিগে করা প্রতিটি গোলকে ২ দিয়ে গুণ করে পয়েন্ট দেওয়া হয়, কিন্তু ৬ থেকে ২২ র্যাঙ্কের লিগের গোলগুলোকে গুণ করা হয় ১.৫ দিয়ে। লা লিগা যেহেতু র্যাঙ্কিংয়ে ৩-এ আছে, আর এমবাপ্পে স্প্যানিশ লা লিগায় নিজের অভিষেক মৌসুমেই করেছেন ৩১ গোল, তাই এমবাপ্পে ৩১ গোলের দ্বিগুণ ৬২ পয়েন্ট পেয়েছেন। এমবাপ্পের চেয়ে ৮টি গোল বেশি করেও পর্তুগিজ লিগের স্পোর্টিং সিপির ভিক্টর ইয়োকেরেস ৫৮.৫ পয়েন্ট নিয়ে হয়েছেন দ্বিতীয়। কারণ উয়েফা কোএফিসিয়েন্ট র্যাঙ্কিংয়ে ৭ নম্বরে আছেন পর্তুগিজ লিগ। সুইডেনের এই স্ট্রাইকার পর্তুগিজ লিগে করেছেন ৩৯ গোল। অন্যদিকে লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ জেতা মোহাম্মদ সালাহ তৃতীয় হয়েছেন। মিশরীয় এই তারকা এবারের লিগে ২৯ গোল করে পেয়েছেন ৫৮ পয়েন্ট। রিয়াল মাদ্রিদের তৃতীয় ফুটবলার হিসেবে ইউরোপিয়ান গোল্ডেন শু জিতলেন কিলিয়ান এমবাপ্পে। তার আগে জিতেছিলেন হুগো স্যানচেজ ও ক্রিস্টিয়ানো রোনালদো।